একদম ফাটাফাটি কালেকশন, মনে করেন যে একদম হান্ড্রেড হান্ড্রেড দুইটা দুই পিস জার্সি দেখাবো বিস্কুট কালারের, একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি, একদম বাঘাবাড়ি মিল্কভিটা হান্ড্রেড জার্সি, কোনো এক বিন্দু করা থাকলে পাঁচটা টাকা নেব না।
আচ্ছা, একদম হান্ড্রেড। আচ্ছা, ওরকম কোনো ক্রস থাকবে না। আচ্ছা,
পুরো পাবনা জেলা ব্যবসায়িক চ্যালেঞ্জ করলাম, ব্যবসায়িক চ্যালেঞ্জ।
সব সকল ব্যবসায়ী চ্যালেঞ্জ,
হ্যাঁ, যারা জার্সি বকনা কাজ করে ব্যবসায়িক চ্যালেঞ্জ,
এটা মিলাইতে পারবে না।
যদি মিলাইতে দেখাতে পারে ওপেন এখন আইবাদ গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম গরুই ফ্রি।
হ্যাঁ, গরুই ফ্রি।
আচ্ছা, তো ভাই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম।
শুরু তার।
আজ একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা সোলায়মান ডেইরি ফার্ম, সোলায়মান ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর বরাবরই সোলায়মান ভাই জার্সি বকনাগুলা নিয়ে বেশি কাজ করে। সোলায়মান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনার দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, খুব ভালো কাছে কিনা হচ্ছে।
আচ্ছা, গত সপ্তাহে একটা চকলেট কালারের বাচ্চা ছিল, ক্রস ফিজিয়ান বাচ্চা, কি অবস্থা বাচ্চাটার?
জি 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 হ্যাঁ, অনেক ফোন আছে ভাই, বলার মতন না।
আচ্ছা, ভালো রেসপন্স ছিল না?
জি জি, আমার না, আমার আসলে সত্য কথা বলতে গেলে আমি যে কটা বকনা বাচ্চা অনলাইনে ভিডিও গুলো দেই, আমার মধ্যে খুব ফোন আসে ভাই, আর আমার জিনিস আল্লাহর মধ্যে বিক্রি হয়ে যায় ভাই, থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস কিনলে, আচ্ছা সেটাই, ভালো জিনিস সংগ্রহ করলে বিক্রির টেনশন থাকে।
খালি ভালো না ভাই, ভালো না, জাতমান ধরে কিনি। আর বহু আগের থেকে ব্যবসা করতেছি, মানুষ চেনে তো, মানুষ দেখে ভিডিও কে কিরকম ছাড়তেছে ভিডিও, কে কিরকম বকনা নিয়ে কাজ করতেছে, মানুষ দেখে।
আচ্ছা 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 আচ্ছা, ওই বিস্কুট কালার হলেই হবে না, জাত থাকতে হবে আর কি।
হ্যাঁ, এইটা হচ্ছে মেইন।
আচ্ছা, তো ভাই কম বেশি,
কালার কোনো ডিফারেন্স না, কালার দুধ দিবে না, জাতমান কিনতে হবে, জাতমানের দুধ দিবে।
আচ্ছা তো ভাই কম বেশি সবাই চিনবে, নতুনদের জন্য পরিচয়টা দিয়ে নেন আগে।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম, আর এক নামেই তো সবাই চিনবে।
এক নামে, এক নামে ইনশাল্লাহ চেনে জার্সি বকনা,
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের আজকের কি খবর?
একদম ফাটাফাটি কালেকশন, মনে করেন যে একদম হান্ড্রেড হান্ড্রেড দুইটা দুই পিস জার্সি দেখাবো বিস্কুট কালারের, একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি, একদম বাঘাবাড়ি মিল্কভিটা হান্ড্রেড জার্সি, কোনো এক বিন্দু করা থাকলে পাঁচটা টাকা নেব না।
আচ্ছা, একদম হান্ড্রেড। আচ্ছা, ওরকম কোনো ক্রস থাকবে না। আচ্ছা
জাতমান আমার কাস্টমার দেখবে, যদি হ্যাঁ আমার কথার কাজে যদি মিল থাকে তাহলে আমার কাছ থেকে নেবে।
আচ্ছা আচ্ছা, কালারে তো আবার একশো একশো হবে।
জি অবশ্যই Biscuit colour.
কি কালার? তাহলে তো ভাইরাল কালারই বলা যায়, যেটা সব থেকে পরিচিতি আর কি সবার কাছে।
আসলে শোনেন, কালার কালার কালারে কোনো যা আসে না, আমি জাতমান কিনে নিয়ে আসি।
আর তারপর সবাই কিন্তু এই কালারটা বেশি চিনে, বৈশিষ্ট্য তো মেইন প্রাধান্য মানে।
হ্যাঁ জি জি, অনেকে ফোন দেয় যে ভাই বিস্কুট কালার লাগবে, বিস্কুট কালার লাগবে, নিয়ে আসলাম দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সপ্তাহে বিস্কুট কালারের বাচ্চা সংগ্রহ হয়েছে, দুই পিস দেখাবো আমরা।
জি জি জি, একদম হান্ড্রেড বাচ্চা মিনি জার্সি, পুরো পাবনা জেলা ব্যবসায়িক চ্যালেঞ্জ করলাম, ব্যবসায়িক চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ করে ফেলতেছেন একদম সকল ব্যবসায়ী চ্যালেঞ্জ।
হ্যাঁ, যারা জার্সি বকনা কাজ করে ব্যবসায়িক চ্যালেঞ্জ,
এটা মিলাইতে পারবে না।
যদি মিলাইতে দেখাতে পারে ওপেন এখন আইবাদ গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, একদম গরুই ফিরি।
হ্যাঁ, গরুই ফ্রি
আচ্ছা, তো ভাই শুরুতে আর কথা আমরা বাড়াবো না, এত প্রশংসা বাচ্চার, আগে বাচ্চাগুলা দেখি, চলেন চলেন যাই।
ইনশাল্লাহ। চলেন।
শুরুতেই তো আজকে চ্যালেঞ্জ করে ফেলছেন মাশাআল্লাহ, একদম প্রপার বিস্কুট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন, মোটামুটি বেশ লম্বা সম্বাই বলা যায় আর কি।
জি ভাই, আসলে ভাই কালারে আমি কখনো দেখে কিনি না, কালার দেখে আমি কখনো জাতমান দেখি না। আমি জাতমান দেখি,
আচ্ছা, গত সপ্তাহে ছিল একটা হচ্ছে আপনার চকলেট কালারের বাচ্চা।
হ্যাঁ আমি জাতমান দেখে তারপর আপনার হলো বকনা সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ বা
কালারের উপর আমি বকনা সংগ্রহ করি না ভাই। একদম হান্ড্রেড এ গ্রেডের জার্সি, একদম বাঘাবাড়ি মিল্কভিটা একদম হান্ড্রেড জার্সি, একদম হান্ড্রেড জার্সি।
হান্ড্রেড একদম। আচ্ছা, প্রতি সপ্তাহে যেমন খুঁটিনাটি একটু দেখাই দেন, একটু আমাদেরকে নিজের মতো করে দেখাই দেন, করে দেখাই দেন আমাদের।
জি জি ইনশাল্লাহ দেখাই দেবো। আর ওর মাথা দেখেন একদম ছোট, দেখছেন কত ছোট, আর এইখানে দেয় কত ঢালু ভাই, দেখছেন গর্ত একদম ধেনুকের মতো বাঁকা।
আচ্ছা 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 আচ্ছা,
আর কানটা দেখেন ভাই, একবারে ছোট কান, কান ভর্তি নোম।
মাশাআল্লাহ, একদম মাথা ভাই নজর কাড়া মাথা বলা যায়।
হ্যাঁ জি জি একদম, জি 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 জি।
যে আমি মুষ্টির মধ্যে যদি আটাতে চাই আটাই যাবে একদম।
আর চামচোচাটা দেখেন, আপনার হাত দেন দেখেন চামচোচাটা দেখেন কতটা পাতলা।
আচ্ছা দেখি একটু আমি নিজে নিজে একটু টান দিই ভাই। মাশাআল্লাহ, এই যে র্যাক ধরে এখান থেকে কিন্তু শির নিয়ে ফেলতেছে ধরা মাত্রই।
জি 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 একদম চামচোচা পাতলা ভাই, জেনে টান দিবেন, জেনে টান দিবেন।
আচ্ছা, ধরা মাত্রই।
খুবই সুন্দর একটি বকনা। আর পিছনের শেপটা দেখেন কতটা উঁচা, দেখছেন কতটা উঁচা।
আচ্ছা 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 আচ্ছা, ভারী হয়ে আসছে অনেকটা না?
হ্যাঁ একদম ভি প্যাটার্নের বকনা, খুবই সুন্দর, একদম হাই কোয়ালিটি। আর চামড়াটা দেখেন, এই দেখেন চামড়াটা দেখেন কত পাতলা, দেখছেন একদম পাতলা চামড়া।
আচ্ছা, কালারই তো ভাই ভাইরাল কালার মাশাআল্লাহ। দেখি ভাই একটু ধরেন আমি পিছনের র্যাকটা দেখি।
হ্যাঁ তলাবারটা দেখেন একদম পিসাবের ধার থেকে তলা নামবে ভাই এগুলো।
আচ্ছা, সময়ের সাথে সাথে একদম পিসাবের ধার থেকে তোলা নামবে না?
জি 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 এক থুবা তলা ভাই, অনেক তলা।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে অনেক জায়গা বলতে স্যার, এক চারটা নিপিল তো ভাই এখনই স্পষ্ট ধরা যায় মাশাআল্লাহ।
জি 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 জি
অনেক সুন্দর একটা উলানের টাকচার নিচ্ছে ভাই।
জি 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 পিসাবের ধার, হ্যাঁ পিসাবের ধার থেকে তলা একটা নামছে ভাই।
আর এই যে একদম পিসাবের ধার থেকে একদম গোলাপি একটা শীত। আচ্ছা, তো রানিং বয়স কত মাস চলে ভাই?
এটা বয়স আপনার এগারো মাস।
এগারো মাস রানিং বয়স চলে না মাশাআল্লাহ, একদম কোনো দিক থেকে ঘাটতি নাই আর কি না?
জি রানিং বয়স এগারো মাস। খুবই হাই পার্সেন্ট ভাই। আমি যত জার্সি পাইছি আজকে দুইটা জার্সি দেখাবো। আমি মনে করেন যে অনেকদিন পর সর্বোচ্চ হাই পার্সেন্ট জার্সি আবার কালেকশন করছি।
আচ্ছা, অনেকদিন পরে এরকমটা মিলছে,
মানে পাওয়া যায় না ভাই, মিলে না। মনে করেন দুইটাই বিস্কুট কালার, যাতে মানে সব দিক দিয়ে সরেস।
মিলাইছেন কোথা থেকে এটা?
এইসব বাঘাবাড়ি এলাকা থেকে সংগ্রহ করা।
একদম বাঘাবাড়ির ওই সাইড থেকে না?
জি জি জি।
তো ভাই
আর মায়ের দুধের রেকর্ড অনেক ভাই, সাতাশ আঠাশ কেজি দিনের দুধ আছে তিন বেলা দিয়ে।
কেমন ছিল? এটা কয় নাম্বার বাচ্চা?
এটা নাম্বার আপনার হলো তিন নাম্বার বাচ্চা।
তিন নাম্বার বাচ্চাতে সাতাশ আঠাশের মতো দুধ দিচ্ছে অলরেডি।
জি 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 জি।
আর ভাই ভালো জিনিস, জাতমান বৈশিষ্ট্য সম্পন্ন জিনিস
ও ভাই চোখ কান সব কিছু দেখবে, চোখগুলো দেখছেন কত বড়, টেনিস বলের মতন, নজর কাড়া।
মাশাআল্লাহ, একদম নজর কাড়া জিনিস না?
আর দেখেন ওর কপালের ওইখানে দেখেন কতটা মানে কাজল করা, কালো কালো কিন্তু দেখছেন শির নিচে, খুবই হাই পার্সেন্ট।
কালোর একটা শির নিচে। আসলে এগুলা ভাই বাস্তবে দেখলে ভালোভাবে বুঝতে পারবে।
জি জি জি
আর এ টু জেড খুঁটিনাটি যতটুকু দেখানো সম্ভব হয় পায়ের থেকে মাথা অবধি সবই আমি দেখাই দিতে বলবো।
জি জি জি।
আচ্ছা তো ভাই একদম ছোট করে একটা দাম বলে দিবেন, কত টাকা?
আসলে ভাই শোনেন, দাম চাইলে পঁচানব্বই হাজার, চা ছয় না বাদ, দাম পড়বে ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা, এটাই ফাইনাল দাম।
চাওয়া চাইয়ের হিসাব চলবে না ভাই, দাম ছিয়াশি হাজার। আচ্ছা এটাই ফাইনাল দাম। আচ্ছা রানিং বয়স হচ্ছে,
আমি কই শোনেন, এগুলো দামের সাথে বকনার কোনো তুলনা হবে না ভাই, জিনিস দেখতে হবে।
আচ্ছা আচ্ছা
আপনারা কাস্টমার ডাইরেক্ট বলে যে ভাই পাঁচ হাজার টাকা আপনি বেশি নেন, কিন্তু জিনিস দেন ভালো।
আচ্ছা আচ্ছা
আমি আবার নিয়ে আইছি কাস্টমারের কথা উদ্দেশ্য করে যে আপনারা এই জিনিসটা নেন, জীবনে ঠকবেন না।
আচ্ছা আচ্ছা এইসব জিনিস ভাই,
সর্বোচ্চ দুধের গাভী চাইলে, সর্বোচ্চ মানসম্মত চাইলে এই বকনাটা নিতে হবে।
আচ্ছা না এটা নিয়ে চ্যালেঞ্জ করার মতো বলা যায়, কারণ এগুলা ভাই একদম একশো একশো জিনিস।
জি জি অবশ্যই ভাই।
তো যারা কিনবে আসলে সরজমিনে দেখলে ক্যামেরাতে কতটুকু দেখতেছে জানি না, ওইভাবে বোঝানোও কিন্তু যায় না, সরজমিনে দেখলে পরে ভালো দেখতে পারবে।
জি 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 জি।
তো ভাই রানিং বয়স হচ্ছে এগারো মাস।
এগারো মাস, দশ থেকে এগারো মাস ভাই, উনিশ বিশ হতে পারে, দশ থেকে এগারো মাস।
আচ্ছা এগারো মাসের একটা বাচ্চা সুলেমান ভাই কেন পঁচাশি হাজার টাকা দাম চাইলো, এই জিনিসটা সরজমিনে এসে যাচাই করবে।
আমি করলে আবার এগারো মাসের বাচ্চা আবার এক লক্ষ টাকা বিক্রি করি ভাই,
জি ভাই এরকম এরকম রেকর্ডও আছে আপনার। তো আসলে বৈশিষ্ট্য, জাতমান, কোয়ালিটি সবকিছুর উপরে দামটা আসলে নির্ভর করে।
জিনিস দেখে দাম। জি জি অবশ্যই অবশ্যই। জি জি জি
আচ্ছা যারাই কিনবে দেখে শুনে নিবে। চলেন পরবর্তী বাচ্চাটা দেখাই।
ইনশাল্লাহ ভাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটাও তো একদম ওইটার মতো একদম প্রপার বিস্কুট কালার।
জি ভাই জি জি।
আচ্ছা জাত কি ভাই এটারও?
এটা একদম হান্ড্রেড মিনি জার্সি ভাই, একদম হান্ড্রেড, এর উপরে জাত হয় না ভাই, জার্সি আর উপরে কোনো জাত নাই।
এটাও হান্ড্রেড। আচ্ছা একদম চ্যালেঞ্জ করার মতোই না।
হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা একটু বৈশিষ্ট্যগুলো এটাও নিজের মতো করে দেখান আমাদের।
আর বৈশিষ্ট্য অবশ্যই দেখা দেবো। আর বৈশিষ্ট্য দেখেন, এটার বয়সও আপনার সেম সেমই, আপনার দশ থেকে এগারো মাস।
বয়স কত মাস চলে ভাই এটা? দশ থেকে এগারো মাসের মতো হবে না?
আর ওর ওর মাথা শেপটা দেন কত ছোট দেখছেন, আর কতটা গর্ত।
মাশাআল্লাহ ভাই একদম ভাই যে কপালের এইখানে মানে বেশ ডিব্বা আর কি একদম।
হ্যাঁ হ্যাঁ, আর চোখগুলো দেখেন একদম বড় বড়, কান দেখেন হরিণের মতো খাড়া করে রাখে, ছোট একদম কান ভর্তি নোম।
আচ্ছা এগুলাই তো ভাই দেখতে সৌন্দর্য আর কি।
হ্যাঁ, আর এই দেখেন চামচা দেখেন একদম পাতলা, দেখছেন আপনার জেনে টান দিবেন।
দেখে আমি নিজে একটু টান দিই ভাই, দেখি।
ছোট বাচ্চা তো চঞ্চল টাইপের বেশি, দেখ।
আচ্ছা মাশাআল্লাহ একদম এই যে ভাই শির ধরে উঠে পড়ে একদম।
জি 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 জি, শির ধরে উঠে পড়ে।
আচ্ছা তো ভাই
খুবই ভালো ভাই, খুবই ভালো মানের, জাত মান খুব ভালো, বুঝছেন।
আচ্ছা তলাবাটের ছামও ভালোই হবে,
এই দেন চামচুচাটা দেন,
সামনে থেকেই বলতেছে না?
চাম জি জি জি, চামচুচাটা খুব ভালো।
দেখি দেখেন ভালো করে একটু দেখেন এখন।
আর এ দেন দেখছেন চামড়াটা কত পাতলা দেখছেন।
মা আচ্ছা দেখি আপনি একটু ধরেন, আমি একটু পিছনের তলাবারটা একটু দেখানোর চেষ্টা করি।
জি জি জি,
মাশাআল্লাহ এ তো ভাই এটারও মানে একদম থোপা।
এই অনেক তলা ভাই, চারটে বার দেখান।
আর এই যে পিসাবের ধার থেকে এইখান থেকে একটা গোলাপি র্যাক নিয়ে যাচ্ছে, একদম অনেক সুন্দর।
জি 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 জি
আর চারটা নিপিল একদম স্পষ্ট ধরা যাচ্ছে ভাই, অনেক সুন্দর আর কি মোটামুটি।
জি জি।
তো এগুলা হিটে আসবে কতদিনের মধ্যে?
এগুলো আপনার পনেরো ষোলো মাসের মধ্যে গাভিন হবে।
এমনি কিরমির ডোজ টোজ দিয়ে আছে এগুলা?
কিরমির ডোজ সব ওকে।
আচ্ছা সকল কিছু ওকে না?
এখন আমি আমি লিভার টনিক আর জিঙ্ক খাওয়াচ্ছি।
আচ্ছা লিভার টনিক জিঙ্ক অলরেডি চলতেছে। আচ্ছা তো নিয়ে যাওয়ার পরে তো কোনো আর কিছু করতে হবে না, শুধু খাবার দিলেই ওকে না?
জি জি জি, না আর কিছু করতে হবে না, খাবার দিলে ওকে।
আচ্ছা তো ভাই এটারও একদম ছোট করে দাম বলে দিবেন।
শোনেন দাম তাহলে পঁচানব্বই, দাম দর চলবে না, পঁচাশি হাজার টাকা দাম।
বড় কোনটা, ওইটা না এটা?
এইটা একটু বড় আছে, এইটা হ্যাঁ এইটা একটু বড় আছে।
ওইটার থেকে এটা একটু বড়। আচ্ছা একদম কত টাকা?
জোড়া শোনেন, জোড়ায় জোড়ায় বেচা কেনা সিঙ্গেল এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে।
সিঙ্গেল এটার দামটা বলে দেন আগে, যেহেতু সিঙ্গেলে বলছেন দাম। সিঙ্গেলে পঁচাশি, আর জোড়া ধরে একসাথে নিলে ওটাতে দাম চাইছিলেন ছিয়াশি হাজার টাকা।
জি জি শোনেন, এটা ভাই এটা মনে করেন লাখে এক পিস পাওয়া যায় ভাই, লাখে মনে করেন পাওয়া যায় এক পিস, কোনো দাম দর চলবে না ভাই, একদম এক রেট, নিলেও খুশি না নিলেও খুশি।
আর এটা জি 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 আচ্ছা একদম। আচ্ছা জোড়ায় কত টাকা রাখবেন?
এক লক্ষ ষাট হাজার টাকা দাম পড়বে,
জোড়ার উপরে দাম হবে এক লক্ষ আশি হাজার পার পিস।
এক লক্ষ ষাট। জি জি পা এগারো হাজার টাকা মাইনাস করে দিছি।
আচ্ছা পুরাই ছিয়াশি, আর এখানকার হচ্ছে ছয় আর পাঁচ, এগারো হাজার টাকা টোটালি লেস।
জি জি এগারো হাজার টাকার মাইনাস ভাই, এগুলো মনে করেন টাকার সাথে মাপ করলে জীবনে কিনতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, যারা কিনবে আসলে। আচ্ছা ওই দর দামের,
এটা হান্ড্রেড জার্সি, এগুলো টাকা দিয়ে কিনতে হবে, আমিও কিনে নিয়ে আসি, জাতমান দেখতে হবে ভাই।
আচ্ছা আপনার আপনাকে দেখে টাকা দিবে না, আপনার মুখের কথা তো টাকা দিবে না, জিনিসে টাকা পারলে অবশ্যই টাকা দিতে হবে, সে যেখান থেকেই কিনুক।
গরু ওই পঞ্চাশ হাজার টাকা পাওয়া যায় ভাই, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা মনে করেন যে পাওয়া যায় ভাই। পঞ্চাশ হাজার টাকার বাচ্চা ভবিষ্যতে যায় মনে করেন যে ওই পোয়া পোয়া দুধ হবে ভাই, ওটা কিনে লাভ নাই, যেগুলো দুধ হবে সেটা কিনতে হবে।
আচ্ছা জাতের জিনিস কিনতে হবে।
হ্যাঁ জাতের জিনিস কিনতে হবে ভাই।
কথা কাজের সাথে তো মোটামুটি মিলেই গেল, একদম ভাইরাল কালেকশনই।
মোটামুটি না ভাই, আমি হান্ড্রেড বাচ্চা নিয়ে কাজ করি, আল্লাহর রহমতে বেচা কেনা ভালো, বাচ্চা দুইটা একদম পিওর হান্ড্রেড, যে কোনো কাস্টমার অনায়াসে নিতে পারবে অবশ্যই।
আচ্ছা ছাড়তে এগারো হাজার দিয়েই দিলেন, এরপরে কি সম্মানের জায়গা হবে?
এখন নেওয়ার পর যদি বললো ভাই দুই হাজার দিলাম না, তার সাথে তার জোরাজোরি মারামারি করা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা ওই জায়গাগুলা থাকতেছে আর কি।
জি জি জি
আচ্ছা তো ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, স্ক্রিনে যদিও আমি নাম্বারটা দিয়ে দিছি, তারপর নিজে মুখে আর একবার বলে দেন।
zero one three zero seven nine one seven one six zero, imo WhatsApp সব আছে, যে কোনোটা আমি ফোন দিবে ডাইরেক্ট আপনার ইমোতে দেখাতে পারবো, সমস্যা নাই।
imo WhatsApp সব আছে না? আচ্ছা ভিডিও কলে ডাইরেক্ট দেখে শুনে সকল খুঁটি দেখ।
হ্যাঁ, আর কিছু কিছু চোর গত সপ্তাহে আমি আহ মনে করেন দাম চাইছিলাম, একটা কথা বলছিলাম যে কিছু কিছু চোর আছে দাম চায় না, মনে করেন আমাকে অনেকে ফোন দিছে, একটা ব্যাপারী আমাকে ফোন দিয়ে বলতেছে আপনি ভাই আমরা দাম চাই না বলে আমাদের উপরে আপনি এরকম কথা বলছেন, আর কখনো যেন বলেন না।
জি জি আচ্ছা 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 এরকম কথা বলেছে অনেকে না?
হ্যাঁ মনে করেন যে ওরা দাম তো চায় না, কাস্টমার বুঝে দাম চায়,
আচ্ছা ভাই আসলে দাম চাইলে কি সুবিধাটা কি নতুন পুরাতন সবার জন্য কিন্তু বুঝতে আইডিয়াটা পায়, কিনুক না কিনুক হয়তো আর একটু লেটে যায় কিনবে, কিন্তু বাজারের একটা আইডিয়া কিন্তু পায়।
সবাই একটা আইডিয়া পায় ভাই, আইডিয়া পায়। হ্যাঁ আইডিয়া পায়। জি জি জি
আচ্ছা যারা না দাম বলে না এদের কাছ থেকে আসলে আমার মনে হয় না যে এরকম ভাবে নেওয়া উচিত।
শোনেন, ওরা ওগা কাছ থেকে নেওয়া যায় কখন, সরাসরি এসে দেখে শুনে নেওয়া যায়।
জি জি জি
আর আমি দেখেন, আমি তো আর যে দামটা বলে দিছে তার বেশি কি চাইতে পারবো, আর ওরা কাস্টমার বুঝে এক কাস্টমার কাছে একরকম দাম চাচ্ছে, কাস্টমার বিভ্রান্তর মধ্যে ফেলাচ্ছে।
না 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 অবশ্যই ভাই। আচ্ছা সেটাই ভাই, তো এরকম বিভ্রান্তিতে পড়বেন না, সঠিক
তা আপনারা ব্যবসায়িক দাম চান, ওপেনে দাম চান, আপনি যদি লাভ না হয় আপনি পাঁচশো টাকার জন্য তো কাস্টমার কাছে না বিক্রি করতে পারেন।
সেটাই ভাই অবশ্যই ভাই।
আপনি যদি পাঁচশো টাকা কম না দেন কাস্টমার কি নিতে পারবে?
না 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 না
তাহলে আপনি ওপেনের দাম চান, দাম চান বেচা কিনা করেন, আমাদের মতো দাম চান, ওপেনের দাম চান।
আচ্ছা তো সোলায়মান ভাই আসলে সৎ নিয়তে সঠিকভাবে ব্যবসা করে আসতেছে না, এক দুই তিন বছর না, বিগত তো অনেক বছরই হয়ে গেল।
জি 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 বহু বছর ভাই,
আচ্ছা তো এভাবেই করে যাবেন, সেই শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশনে কথা হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।